এক পলকে একটু দেখা।
ও মা গো, এটা কি?
বড় মা ওই
তোমাকে তো জিজ্ঞেস করিনি।
বৌমা মনোরমা দিদি ঠিকই বলছেন, বড়দের মাঝখানে কথা বলতে নেই। হ্যাঁ অস্ত্র, তাতে কি হয়েছে?
এখন কত রকমের কত গ্যাং হয়েছে, আপনি আবার তেমন কোনো দলের সর্দারনি নন তো? কোনো চৌধুরানী?
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন। আপনাকে দেখাবো নাকি এই অস্ত্র কি করে চালাতে হয়?
মাসিমা, মাসিমা ছাড়ুন। মাসিমা, মামি, তোমরা কেন ঝগড়া শুরু করলে?
বোঝে না না।
তুমি নিজের মামির ব্যবহারটা দেখছো না, কিভাবে সকলের সামনে আমাকে অস্ত্র গ্যাংয়ের প্রধান বলছে? দেখছো তো সুরভি দেবী, এখন এই বাড়িতে এই দিন দেখতে হবে আমাকে। ছেলে বৌমার সামনে আমাকে নিচু করে দেখানো হচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখছো। এই জন্যেই কি আমার ছেলেকে তোমার হাতে তুলে দিয়েছিলাম?
আমি শুধু একটাই কথা জানতে চাই যে একজন মেয়ের হাতে এটা কি করছে?
বড় মা, মাসিমা তামাক পাতা কাটার জন্য এটা ব্যবহার করেন। আমি তখন থেকে আপনাকে বলার চেষ্টা করছি, আপনি তো আমার কথা শুনছেনই না।
কি?
মাসিমার তামাক খাওয়ার অভ্যাস আছে। এই দেখুন না, এই ব্যাগের মধ্যেও এই যে তামাকের কৌটোও রয়েছে।
এই সুমনা আসলে কি করার চেষ্টা করছে? এবার জানতে পেরেছেন তো অস্ত্র কেন রাখি আমি? মনোরমা দিদি, আর আপনাকেও বলছি, আপনাদের যদি মনে হয় না আমার সাথে বসবেন, তাহলে চলে আসবেন আমার ঘরে।
আজ তো আমি বিষয়টা সামলে নিয়েছি, কিন্তু এই সমস্যার গভীরে আমাকে যেতেই হবে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি,
আর সইতে পারছি না সুমনা, আমি আর সইতে পারছি না। আর কতদিনই বা সহ্য করা যায়? আজ তো না হয় ব্যাপারটা সামলানো গেল, কিন্তু এভাবে আর কতদিন সামলাবো? সুরভি মা, আপনি এত বছর এই পরিবারকে সামলে রেখেছেন। এটা শুধুমাত্র একটা কঠিন সময়, যেটা ঠিক পেরিয়ে যাবে। আর সামনে দেখুন, শ্রীকৃষ্ণ তো আছেনই আমাদের সঙ্গে। উনি খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক করে দেবেন। আপনি শুধু ওনার ওপর ভরসা রাখুন। আমি বুঝতে পারছি না সুমনা, কিভাবে? সুরভি মা, সুরভি মা, যতদিন আমাদের আশার আলো জ্বলতে থাকবে আপনি সেটাকে সামলে রাখবেন। সুরভি মা, আপনি আপনার সুমনার ওপর বিশ্বাস রেখেছেন না, তাই আমিও আপনাকে কথা দিচ্ছি, এই প্রদীপের শিখা আমি কোনোদিন নিভতে দেব না।
জয় শ্রীকৃষ্ণ।
কি কথাবার্তা হচ্ছিল মা আর সুমনার মধ্যে? এরা কি লুকোচ্ছে আমার থেকে? এই বাড়িতে কোনো কিছুই ঠিক হচ্ছে না। এমনকি আমার পরিবার, মা, বিগবি, সুমনা, এরা কোনো বিপদের মধ্যে নেই তো? আমার জন্য এর আগে এই বাড়িতে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু সহ্য করেছে বাড়ির লোকেরা, কিন্তু এরপরে এরপরে যদি আবার কিছু ভুল হয় আমাকে ঠিক করতে হবে। কি করে ঠিক করবো কিচ্ছু বুঝতে পারছি না, কি করবো আমি?
এখানে একা দাঁড়িয়ে কি ভাবছিস নন্দন? আরে সাবধানে।
Sorry sorry Bigby.
তুই ঠিক আছিস?
হ্যাঁ বিগবি ঠিক আছে, তুমি সামলে নিয়েছো আমাকে। এটাই তো তোমার পরিচয় বিগবি। যতই অন্ধকার আসুক তোমার জীবনে, তোমার জন্য যতই বিপদ তোমার দরজায় কড়া নাড়ার চেষ্টা করুক না কেন, কিন্তু তারপরেও তারপরেও তোমার হাত অন্যকে সাপোর্ট করার জন্য, হেল্প করার জন্য এগিয়ে আসে সবসময়। কেন?
কারণ আমাকে সামলানোর জন্য আমার গোটা পরিবার আছে।
সেটা তো সবসময় থাকবে বিগবি।
বহু কষ্টের পরে এই পরিবারের বাঁধন আবার শক্ত হতে চলেছে। আমি আর এই পরিবারকে ভাঙতে দেব না। মাসিমার সত্যিটা আসলে কি, এটা যে করেই হোক আমাকে জানতে হবে।
ওই আমাদের নতুন বেয়ানকে দেখছি না যে, বড় মুখ করে কুলদেবীর পুজোর কথা বলছিলেন যে, আগে এখন যা পুজো হচ্ছে সেটা তো ঠিক করে করুক।
ভগবানের অশেষ কৃপা, গুরুদেব এখানে ঠিক সময়ে এসেছিলেন, না হলে আপনার বিয়ান ওই চন্দা সুমনাকে নিয়ে ফুর করে উড়ে যেত।
বড় বেয়ান, আমার সুমনা তো অংশুমান বাবুর স্ত্রী, ওর ভাগ্য তো এখন অংশুমান বাবুর সঙ্গে জুড়ে গেছে। অংশুমান বাবু যেখানে যেখানে যাবেন ওকেও সেখানেই যেতে হবে। <laughs> ঠিক বলেছি কি না? হ্যাঁ।
আমি আসছি। কাল পুজোর দিনে মা গৌরী আর প্রভু ভোলানাথের কৃপায় মাসিমার সত্যিটা সবার সামনে চলে আসবে। মাসিমার আসল সত্যিটা সবার সামনে আমি এনেই ছাড়ব। মাসিমা অংশুমানের ফটো কাকে পাঠিয়েছেন?
ফোনটা কোথায় রাখলাম আমি?
বলছি, আপনি এখানে কি করছেন? সবাই পুজোর ওখানে আপনার জন্য অপেক্ষা করছেন। আসুন,
হুম,
আসুন না।
হ্যাঁ।
এটা আবার কি? গন্ধটা ভীষণ অদ্ভুত, ঠিক অজ্ঞান করার ওষুধের মতো। আর মাসিমা এটা এখানে লুকিয়ে রেখেছেন কেন?
সুমনা, তুই পুজোর সামগ্রী গিয়ে নিয়ে আয় মা।
ঠিক আছে দাদু, আজ শুধু সঠিক সময় আমি যেরকম ভেবেছি সেরকমটা হয়ে যাক।
ছোট বৌমা।
হ্যাঁ বলুন।
পুজোর আর ভোগের যেন কোনো কমতি না থাকে।
বাবা, পুজোর দিকটা সুমনা সামলাচ্ছে, আর প্রসাদের দিকটা অংশুমান দেখছে।
হুম,
রান্না করার সব ব্যবস্থা বাড়ির পেছনে করা আছে, খেয়াল রেখো যেন কোনো খামতি না থাকে, ঠিক আছে? যাও।
সুমনা,
হে ভগবান, এ তো কোনো অমঙ্গলের আশঙ্কা। আমার সন্তানদের সব রকম বিপদ থেকে রক্ষা করুন। সুমনা, এভাবে মালার ছিঁড়ে যাওয়া কোনো অমঙ্গলের আশঙ্কা নয় তো?
না সুরভিমা, সুরভিমা আপনি একদম চিন্তা করবেন না। পুজো শেষ হওয়ার পরেই আমি এই পুঁথির মালাটা আবার গেঁথে নেব। আপনি একদম চিন্তা করবেন না।
একটা অশুভ চিন্তা আমায় ঘিরে রয়েছে মা। অংশুমান, নিজের খেয়াল রেখো।
তুমি চিন্তা করো না মা, সব ঠিক আছে। আমি বাকি কাজ দেখে আসি।
সুরভিমা, আপনি এসব নিয়ে একদম ভাববেন না। আপনাকে আমি কথা দিয়েছি না, আমি থাকতে অংশুমানের ওপর, আপনার ওপর বা এই পরিবারের ওপর কোনো বিপদের আঁচ লাগবে না।
একে খুব ভালো করে দেখে রাখো, আর কোনো ভুল যেন না হয়। আমাদেরকে এই পুজোর সুযোগটাই কিন্তু নিতে হবে। যেভাবেই হোক না কেন আমার ছেলে অংশুমানকে এখান থেকে নিয়ে যাবই আমি। হুম।
এটা তো অজ্ঞান করার ওষুধ মনে হচ্ছে, কিন্তু এতটা পরিমাণে? আগে ওই অজ্ঞান করার ওষুধটাকে ওখান থেকে সরাতে হবে।
নন্দিনী, বাকি কাজকর্মগুলো দেখে নে।
হ্যাঁ।
আরে সুমনা, তুমি এতক্ষণ কোথায় ছিলে? পুজো শুরু হলো বলে।
সুরভিমা, আপনার সঙ্গে আমার একটু।
সুমনা, কালকে তো আমি শুনলাম আমি নাকি পুজো পাঠের কোনো কিছুতেই হাত লাগাচ্ছি না, তাই আমি ভাবলাম যে আজ একটু পুজোর কাজ করি। হুম, কি সুরভি দেবী?
হ্যাঁ।
ঠাকুরদা, আপনি ওষুধ খেয়েছেন?
হ্যাঁ মা, ওই নন্দিনী দিয়ে দিয়েছে।
অংশুমানকে দেখতে পাচ্ছি না। অংশুমান কোথায় আছে?
আমার ছেলের নাম নিতে না নিতেই ওই দেখো আমার ছেলে চলে এসেছে।
হুম,
কিচ্ছু না।
কিছু তো নিশ্চয়ই হয়েছে।
অংশুমান, তুমি থাকতে না আমার কিছু হয়েছে আর না কিছু হতে পারে। তুমি এখানে থাকো, দাদুর কাছে আমার কিছু জানার আছে। দাদু, এই পুজোতে আমার বিয়ের ওড়না আর অংশুমানের ধুতিরও তো প্রয়োজন আছে, তাই না? না হলে গাঁট ছড়া হবে কি করে?
এতে জিজ্ঞেস করবার কি হলো, তুই তো জানিস মা সব।
ঠিক আছে দাদু, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আরে সবে তো এলেন আপনি চন্দা দেবী, আমিও একবার দেখি পুজো পাঠ সম্পর্কে কতটা জ্ঞান আপনার। আরে বসুন না।
সুমনা মনে হচ্ছে কিছু একটা সন্দেহ করছে। কেন নয় মনোরমা দিদি, যেটুকু পারি আমি করব, বাকিটা আপনি আমাকে শিখিয়ে দেবেন। আপনার তো সব জ্ঞানই আছে।
এবার কি করি আমি? প্যাকেটটা তো নেই এখানে।
যেটা তুমি খুঁজছো সেটা পাবে না বৌমা, যেটা তুমি চাইছো সেটা আমি হতে দেব না। হুম,
তো এই পরিবারে আগুন লাগাতো দূর, আমি এই পরিবারের কোনো সদস্যের গায়ে একটা আঁচও আসতে দেব না। আর সাতাশ বছর আগে যা কিছু ঘটেছে সেগুলো পরিবারের কারোর সামনে আসবে না।
আমি জানি নিজের কাকাকে ডেকে তুমি শুধুমাত্র আমার সময় নষ্ট করলে, যাতে অংশুমানকে আমি আমার সাথে না নিয়ে যেতে পারি। আর একটা কথা যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো, আমি আমার ছেলে অংশুমানকে এখান থেকে নিয়ে যাবই, আর এটা করার থেকে আমাকে কেউ আটকাতে পারবে না।
ক্ষমা করবেন মাসিমা, কিন্তু আমি হলাম অংশুমানের স্ত্রী। সাত জন্ম পর্যন্ত অংশুমানের পাশে থাকবো বলে কথা দিয়েছি আমি, আর আমি সেই কথা যে করেই হোক পালন করব।
তোমার দেওয়া কথা রাখতে গিয়ে যদি আমার সময় নষ্ট করেছ তাহলে কিন্তু ভালো হবে না। আর অংশুমানের আমার সঙ্গে যাওয়াটা যদি আটকাতে চাও তাহলে এই ভিডিওটা বাড়ির সবাইকে আমি দেখাবো, আর সবাই সত্যিটা জেনে যাবে। আর একটা ব্যাপার তো নিশ্চিত, এই বাড়িতে একটা মৃত্যু তো অবশ্যই হবে।
তাই তুমি ঠিক করো, তুমি তোমার প্রিয় সুরভি মাকে বিধবা রূপে দেখতে চাও কি? বিধবা রূপে দেখতে চাও কি? বিধবা রূপে দেখতে চাও কি?
বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভা।
সুমনা আবার কোথায় গেল? এখনো পর্যন্ত আসেনি।
মাসিমার কাছে তো ঠিক এরকমই একটা খুর আছে।
এখন কত রকমের কত গ্যাং হয়েছে, আপনি আবার তেমন কোন দলের সর্দারনি নন তো? কোনো চৌধুরানী?
সত্যিই নামের একটা গ্যাং আছে।
ওং হিং ক্লিং নাম গোত্র শুদ্ধ স্বাহা।
সাহা
ওং হ্রিং নাম গোত্র শুদ্ধমি স্বাহা।
সাহা
কিম বিদ্যা ততম সভিয়ামি স্বাহা। সধিয়ামি নমস্ স্বাহা।
সাহা।
এই সুমনা আবার কোথায় গেল?
ব্যাপার কি, দুর্গা সপ্তশতীর এই পাঠে আপনি এইভাবে মাঝখানে থামতে পারেন না?
পুরোহিত মশাই, আমার শরীরটা একদমই ভালো লাগছে না।
আরে কিন্তু এইভাবে পাঠটা কি করে হবে?
পাঠ অবশ্যই পূর্ণ হবে দাদু। আজ এক মা আর এক স্ত্রী দুজনে মিলেই পুজো সম্পন্ন করবে। আমি তোমাকে কথা দিচ্ছি অংশুমান, আমি এই পরিবারকে কোনো মতেই ভাঙতে দেব না।